আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা ইউএসবি পোর্ট বা হাব কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমি দুইটি ইউএসবি হাব কিনেছিলাম কিছুদিন আগে। তো প্রথম যে হাবটি কিনেছিলাম সেটা হচ্ছে এইটা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অলরেডি নষ্ট হয়ে গেছে, আমি একদিনও ইউজ করতে পারিনি। আর দ্বিতীয় যে হাবটি কিনেছিলাম সেটা হচ্ছে এটা। তো দুইটা হাবের ভিতরে কিছু পার্থক্য আছে, সেটা দামেরও আছে এবং কিছুটা ব্যবহার বা ইউজের উপরেও। তো এই হাবটা আমি কিনে সর্বমোট একদিন একদিনও ইউজ করতে পারিনি, কারণ এটা এই যে পোর্টটা দেখতে পাচ্ছেন, এখানে যে তারটা থাকে তারটা লুজ ছিল এবং আমি জানি না যে আসলে এর সার্ভিসটা কেমন হয়, যেহেতু আমি এটা একদিনও ইউজ করতে পারিনি। আমি আপনাদের একটু খুলে দেখাচ্ছি ভিতরে কি আছে এটার। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এটার ভিতরে একটা এলইডি লাইট এবং চারটা পোর্ট আছে। কিন্তু এইটার মেইন সমস্যাটা হয় যেটা, এইখানে যে তারটা থাকে, এই তারটা এইখানে যে কানেকশনটা থাকে, এই কানেকশনটা এই কানেকশনটা হচ্ছে লুজ হয়ে যায়। এইখানে যে তারটা থাকে এই তারটা বারবার নাড়াচাড়ায় এটা লুজ হয়ে যায় এবং এই কারণে এই ইউএসবি হাবটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমি এরপরে যে ইউএসবি হাবটা কিনি সেটা হচ্ছে এটা, এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন আপনারা, U S B three point zero hub. এই হাবটা কিনি এবং আমি কেনার সময় চেষ্টা করি যে এই যে জিনিসটা আছে এইটা বারবার নাড়াচাড়া লুজ না হয়। তো আমি দেখলাম এটা আসলে খুব শক্তপোক্ত আছে এবং মনে হয় না যে এটা তেমন একটাই করবে, সমস্যা করবে। তো আমি এটাতে পোর্ট ছিল চারটা আর এটাতে পোর্ট হচ্ছে তিনটা, যদিও এটার থেকে আমার তিনটা হলেই হয়ে যাচ্ছে। তো এটার ইউজটা আমি একটু দেখাই আপনাদেরকে। আমি এখানে একটি মাউস, একটি কিবোর্ড এবং আমার একটি, সরি আমি আপনাদের এটা একটু ভুল দেখিয়েছি, এটার ভিতরে চারটা পোর্ট আছে, এখানে এখানে একটা পোর্ট আছে, এই পাশে আছে তিনটা, এখানে একটা, চারটা। তো দেখুন আমি অলরেডি তিনটা পোর্ট অলরেডি তিনটা পোর্ট আমি এখানে সংযুক্ত করে দিয়েছি এবং দেখি আমরা যে আসলে এটা ঠিকমতো কাজ করছে কিনা।
তিনটা পোর্টের একটা হচ্ছে আমার এই যে মাইক্রোফোন আছে, এই মাইক্রোফোনের যে কেবলটা আছে এই কেবলটাও এটার সাথে অ্যাটাচড হয়েছে। তো দেখুন আমার মাইক্রোফোনের এখানে নীল বাতি জ্বলতেছে, নীল বাতি জ্বলা মানে সেটা ওকে আছে। এরপরে আমরা মাউস দেখি, মাউস দেখুন আমার মাউস ঠিক মতো কাজ করতেছে, মাউস কাজ করতেছে। আমরা একটু কিবোর্ড দেখি, দেখুন আমার কিবোর্ডও ঠিক মতো কাজ করতেছে। তো সর্বোপরি কথা হচ্ছে আপনারা যদি এই ইউএসবি হাবগুলো কিনে কেনার চিন্তা ভাবনা করেন তাহলে আমি সাজেস্ট করব আপনারা এই ইউএসবি হাবগুলো কেনার চেষ্টা করবেন এবং এটা যদি আপনারা কিনেন তাহলে একটু বুঝে শুনে কিনবেন। দুইটার প্রাইসের ভিতরে তেমন একটা বেশি ডিস্টেন্স নেই। এটার প্রাইস আমি নিয়েছি দুইশো সত্তর টাকায়, আর এটা নিয়েছিলাম দুইশো টাকায়। এটা দুইশো টাকা আর এটা দুইশো সত্তর টাকা। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনাদের কোনো উপকার হয়, বা আমি সবসময় চেষ্টা করি সবারকে আমার এক্সপিরিয়েন্সগুলো আপনাদের মাঝে তুলে ধরার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।